শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি একটু, আসলে আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ কালকে তো ভিডিও শেষ করলাম, তারপরে মানে তোমাদের চা করছিল তো কথা হচ্ছিলো, আর তারপরে কিছু ভিডিও ভিডিও করিনি। ওই রাত্রিবেলা রিপোর্টটা আসলো, তোমার দাদার অফিস থেকে আসলো, তারপরে রিপোর্ট দিয়ে গেলো। তাই রিপোর্টগুলো একটাও খুব একটা সুবিধার না, বুঝতে পেরেছো? তোমাদের দাদাভাইয়েরও সব বেড়ে গেছে, আর আমারও মানে আমার যেটা ছিল না সেটাও যুক্ত হয়ে গেছে। হিমোগ্লোবিন তো প্রচণ্ড নিচে, আমি জানি এই জন্য এত মাথা ব্যথা ঘুরছে। তোমাদেরকে বলছিলাম যে আমার হিমোগ্লোবিন খুব কম রক্তে, এই জন্য আমার এত প্রবলেম শরীরে, কিন্তু ওটা কিছুতেই অ্যাডজাস্ট হচ্ছে না। যাই হোক আর কী করবো, মানে এতটাই কম কী বলবো আর, অনেকটা লেভেলেই কম। আর ইউরিক অ্যাসিড আমার কোনোদিন ছিল না, আর ইউরিক অ্যাসিড অনেকটাই বেড়ে গেছে, ভাবতেই পারিনি আমি তো। তার ফলে কী হয়েছে যে কিডনি টেস্ট করা হয়েছে তোমার দাদাভাই আমার দুজনেরই, সেখানে ওরও বেড়ে গেছে, ওরও কিছুদিন অনেকটা বেড়ে গেছে, আমারও, আমার তো ছিল কিছুই ছিল না, মানে আগে এই 4 মাস আগে যখন টেস্ট করলাম তখন 0.68 ছিল, এখন সেটা 1.12, 1.24 না 1.2 এরকম হয়ে গেছে। চিন্তা করো কোথায় কী ছিল কোথায় হয়ে গেছে। তোমাদের দাদাভাই ছিল 1.22, এখন হয়ে গেছে 1.65, মানে সবই বেড়ে গেছে, ইউরিক অ্যাসিডও প্রচুর বেড়ে গেছে। চিন্তা এখন দেখি, এখন ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করে আবার কী বলবো, মানে যেটা ভয় পাচ্ছিলাম জানো তো, এই যে মাসের একটা ওষুধে, তোমাদের দাদাভাইয়ের একটা মাসের ওষুধের একটা ইয়ে আছে, এবার আমারও সঙ্গে জুড়ে যাবে। আর এই ওষুধ কী বলতো, যে ওষুধ খেলাম ভালো হয়ে গেলাম সেটা তো নয়, এই ওষুধ মানে হচ্ছে যতদিন বেঁচে থাকবো ততদিনই খালি ওষুধ খাবো। আমার এখন সবচেয়ে ভয় লাগে যে কিডনির এটা, মানে এখন চারিদিকে যা দেখছি না, এই ফেসবুক খুললো, এই ইউটিউবেও দেখছি কত ব্লগারদের এত অল্প বয়সে আমার খুব চিন্তা হচ্ছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। সেই চিন্তায় মাথা মানে আরও, মানে এমনিতেই তো মাথা ঘুরছে, আরও মাথা ভার হয়ে গেছে। দেখা যাক আর কী করবো, সেই নিয়েই বাঁচতে হবে, এই করতে হবে, লড়াই করতে হবে, কাজ তো করতেই হবে, কাজ তো থেমে থাকলে চলবে না, সংসারকে তো সামলাতেই হবে। দেখা যাক, এবার চাটা খাই, চাটা খেয়ে এনার্জি পেয়ে আবার কাজে লেগে যেতে হবে। তো কালকে বলছিলাম না যে রিপোর্টগুলো ভালো হলে আমার শরীরটা এমনি ভালো নেই, ভাবতেই পারিনি যে এরকম রিপোর্টগুলো আসবে। চলো দেখা যাক, আপ ডাউন তো হয়ই, আবার যদি ঠিক হয়ে যায় তো ভালো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা চাটা খেলাম, চাটা খেয়ে একটু শরীরে এনার্জি আসলো, এসে এই যে এবার কাজে যেমন কাজ করি তেমনই লেগে পড়লাম কাজে। একার সংসার বুঝতেই পারছো, যতই শরীর খারাপ হোক থেমে থাকলে তো চলবে না, আস্তে আস্তে করে যতটা পারছি করছি। এগুলো একটু ধুলো পড়ে গেছে, কদিন করিনি, বাস একটু আলতো ধুলো পড়ে যায় তোমাদেরকে বলি তো। আর যত জিনিস তত জানো তো খাটনি, কিন্তু কিছু করার নেই, আর খাটতে তো হবেই। শখের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে চোখের সামনে, সেটাও তো আবার ভালো লাগবে না। এ দেখো সোফাটা একটু সোয়েটার উপর তো একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে যে কভারটা, এই জন্যই কভারটা দিয়ে রাখি, নাহলে তো আরও ধুলো পড়বে। তাও ধরো এদিক ওদিক ফাঁকা টাকা তো আছেই, ধুলো তো পড়েই, তবু যতটা মানে কি বলবো সাপোর্ট দেওয়া যায়। এবার একটু এদেরকে গুছিয়ে গাছিয়ে রাখি।
কুষাণ টুষাণ সবগুলোকে ঝেড়ে ঝেড়ে একটু একটু করে রাখছি। আর দেখো আলো পড়েছে কি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, কত ভালো লাগছে বলো। তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, আজকে তো আগে ঘর ঝাড় দেওয়া হয়নি, আজকে সব কিছু একটু স্লো স্লো হয়ে যাচ্ছে। মানে আর আগেই ঘর ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, লেট হয়ে গেল একটু, কিছু করার নেই। তবে ঘর ঝাড় দিয়ে না সাথে সাথে ঘর মুছতে গেলে খুব কষ্ট হয়, ওই জন্য আজ ঘরটা ঝাড় দিয়ে নিই, পরে রান্না করতে করতে ফাঁকে ফাঁকে ঘর মুছবো। এই দেখো একটু সরু চাকির মতো করে নিচ্ছি। আর কি বৃষ্টি পড়ছে দেখো, হঠাৎ করে বৃষ্টিটা নামলো। যাই হোক, মেয়েকে এটা দিয়ে একটু গুড় দিয়ে দিয়ে দিলাম, ব্যাটারটা ছিল ফ্রিজে, আজকে আর অন্য কিছু করতে ইচ্ছা করছে না, ও এটা খেয়ে নেবে, আমারটা পরে করে নিচ্ছি। তারপর দেখো রান্না বসিয়ে দিলাম, অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম, আর আলু মিষ্টি কুমড়ো, যেটা ভীষণ ভালো লাগে, নয় চিংড়ি মাছের মাথা নয় ইলিশ মাছ, এই চিংড়ি মাছ নয় ইলিশ মাছের মাথা, দুটোর মধ্যে একটা দিলেই তরকারিটার মানে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। রুই মাছের মাথা দিয়েও খাওয়া যায়, তবে এগুলোতে বেশি ভালো লাগে চিংড়ি মাছটা তার ইলিশ মাছের মাথাতে। তারপরে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য একটু রেড চিলি, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর দু একটা চিনির দানা দিতে হয় ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, মিষ্টি না মানে দুই একটা চিনির দানা, তাহলে সব কিছু ঠিকঠাক হলে তরকারিটাও ভালো লাগবে। দেখো আমার ই করা হয়ে গেল নাড়াচাড়া, কারণ গুঁড়ো মশলা দিয়ে বেশি তো ভাজতে নেই, তেতো হয়ে যাবে। নাড়াচাড়া করে এই অল্পই জল দিয়ে দিলাম, শুকনো শুকনোই হবে এই তরকারিটা, ভীষণ ভালো লাগে এই তরকারিটা খেতে। তোমাদের দাদাভাইও ফার্স্ট যখন এই বাড়িতে এসে করেছিলাম বলেছিল বাবা এটা কী তরকারি, তারপর থেকে নিজেই মানে নিয়ে আসে হাতে করে কুমড়ো চিংড়ি মাছ এই তরকারিটা খাওয়ার জন্য। কী বলবো আর, হয়ে গেল তরকারি। এবার দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বাটা মাছ, এটা আমরা দুজন খাবো, আমার মেয়ে তো বাটা মাছ খায় না, ওর জন্য রুই মাছ আছে। রুই মাছ তো মানে আসেই প্রত্যেক রোববারই নিয়ে আসা হয় বেশি করে, তোমাদের দাদাভাইয়ের ওটা প্রিয় মাছ, আমি তো বলি জাতীয় মাছ। এই যে মেয়ের জন্য দু পিস এক পিস পেটি, এক পিস মেয়ের তো পেটি খেতেই খুব ভালোবাসে, কিন্তু পেটিটা না এখন খাওয়াকে বন্ধ করছি, আসলে ছোটোবেলা দিয়ে খাইয়ে খাইয়ে অভ্যেস করে দিয়েছি। এবার দেখো কালো জিরে দিয়ে গাঠি কচু দিয়ে মাছের ঝোল, যেটা ভীষণ ভালো লাগে আমাদের খেতে। ওই যে আমার দেখো কত বেলা হয়ে গেছে, আমার টিফিন একটা বানিয়ে খেয়ে নিয়েছি জানো তো, আর তখন আর ভালো লাগলো না যে আর একটা বানিয়ে যে আর একটা পাশে বানাচ্ছি।
দেখো রান্না করতে করতে নেমে গেলো বাসনগুলো, যেগুলো মেজেছিলাম সব এদিকে সরিয়ে রাখলাম। মানে সকাল থেকে আপডেট পেয়েছিলাম ফোনে যে বৃষ্টি হবে, শুরু হয়ে গেল বৃষ্টি। বাস চলবে এবার, জানি না কতক্ষণ চলবে। আবার আরো জোরে নেমে গেল।
তারপর দেখো এই যে বৃষ্টি তো দেখলে চলবে না, কি বৃষ্টি নেমে গেল আর কি বলবো। এই যে মশলা সব দিয়ে দিয়েছি, মশলা মানে একদম সাতলানো হয়ে গেছে। বৃষ্টি দেখতে গেছি না তখন, ওই বৃষ্টি দেখছিলাম, ওই জন্য তোমাদের আর বাদ বাকিটা দেখাতে পারলাম না। জল দিয়ে দিলাম, একটু ঝোলই হবে, কারণ ডাল ঠাল তো করবো না, ওর তরকারিটাও শুকনো হয়েছে, ওই জন্য মাছের আর এই ঝোলটা খেতে খুব ভালো হয়। দেখো গাটি কচুগুলো একদম সব সেদ্ধ হয়ে গেছে, আর পুরো কাঁচা লঙ্কার রান্না, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
মানে মনে হচ্ছে যেন রেড চিলি টিলি দিয়েছি, কিন্তু না, একদমই না। আমি গাঠি কচুতে না কাঁচা লঙ্কা, ধনেপাতা, কালো জিরে দিয়েই ভীষণ ভালো লাগে খেতে, আর এইভাবেই করি আমি। দেখো হয়ে গেল ফাইনাল লুক। বলো মাছের ঝোলটা কেমন হয়েছে? খেতে কিন্তু খুব ভালো হয়েছিল মাছের ঝোলটা। ভাতও বসিয়ে দিয়েছি। এরপরে এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে জানো তো, কড়াটা শুধু বাকি রয়েছে। এবার ওই বাসনগুলো তো মাজা হয়ে গেছে, ওইখানটা আমি ভাবলাম যে না ওখানটা সব বাসনগুলো ধুয়ে নিয়ে কড়াটা লাস্টে মাজবো, নাহলে জায়গাতেও তো মানে অসুবিধা হয়। তাও তো আগে দেখলে তোমাদের তখন দেখালাম বৃষ্টি এসতে বাসনগুলো সরিয়ে রাখলাম, ওগুলো হচ্ছে সকালে রান্না হয়েছে তখনের বাসন, মানে আছে পরপর আছে। আর আজকে টুকটাক টুকটাক করে কিন্তু অনেক কাজই হচ্ছে। আজকে মাসের ওই ধনে জিরে সব গুঁড়ো টুড়ো করে রাখলাম, এখন আবার মানে কিনে এনে গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। আগে তো প্যাকেটেই সব গুঁড়ো মশলাই নিয়ে আসতাম বাড়িতে। দেখা যাক কতদিন চলে, তারপর আবার প্যাকেট আনা শুরু করে দেবো। এই দেখো সমস্ত গ্যাস ট্যাস একটু পুছে নিচ্ছি। গ্যাসটা আমাদের কী বলো তো, স্কচ ব্রাইট দিয়ে আর ডিটারজেন্ট দিয়ে কিন্তু আগে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তারপরে এটা ফাইনাল টাচ হয়। গ্যাস তোমার টাইলস টাইলসগুলোতে সবগুলোতেই আমি একটু মানে স্কচ ব্রাইট ডিটারজেন্ট দিয়ে সবই পরিষ্কার করি। চিমনির ওখানটা তেল তেল হয়ে যায় তো, রান্নাঘর মানেতেই তো শুধু তেল আর তেল। চিমনি টিমনি সমস্ত একটু ভালো করে রোজকার রোজ এগুলো করে নিলে না, তাহলে কিন্তু অত একেবারে খাটনিটা হয় না। মানে দেখবে যদি জমিয়ে রাখি চিমনি টিমনিগুলো না পরিষ্কার করি পুরো তেল চিট হয়ে যায়। তারপরে এই যে বেসিন দেখো, রোজকার এই ডিউটি, বেসিনটা একটু পরিষ্কার করে নিই, কিন্তু ডেইলি তো কতবার বেসিন ইউজ করা হয়, ওই জন্যই বেসিনটাও একটু পরিষ্কার করে নিলে একেবারেই তো হয়ে যাচ্ছে করা, তাই না? ফেলে রাখতে তো আমাকেই তো করতে হবে পরে বাবা, এর থেকে রোজকার রোজ করে নিই যতটা পারি। এরপরে স্নান করতে চলে যাবো।
এরকম মঙ্গলবারে যে ঘট পেতে পুজো দেওয়া হয়ে গেল। আজকে 4টে জামা ফুটেছে, হাতটা আমাকে একটা দিয়েছি, তার আমাকে, আর এই ঘটে দিয়েছি, আর বজরংবলীকে। হয়ে গেল সব পুজো দেওয়া। আর এত মানে ছাদে জামা কাপড় দিয়ে শান্তি নেই, থেকে থেকে বৃষ্টি আছে, রাগের মাথা সব তুলে গামলায় রেখে দিয়েছি। এখন দেখো বৃষ্টিটা কমলো, ও সব নিয়ে বারান্দায় দেবো, আর ভালো লাগে না। এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। রয়েছে ভাত আর বাটা মাছ গাটি কচু দিয়ে, আর রয়েছে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি, যেটা ভীষণ ভালো লাগে খেতে, আর আমের চাটনি আর পাঁপড়, দইও রয়েছে। দইটা এখন বার করে গেছি, ভীষণ ঠান্ডা ওটা, মানে বরফ বরফ মতো হয়ে গেছে। তাহলে খেয়ে নিই এখন। এই দেখো বন্ধুরা, সন্ধে দিতে চলে আসলাম। আর আজকে খুব সুন্দর দুপুর থেকে হাওয়া দিচ্ছে, বৃষ্টিতে যেমন জ্বালিয়েছে, তারপর বৃষ্টিটা কমে গিয়ে হাওয়া দিচ্ছে। আর দেখো আকাশটা কি ভালো লাগছে না। এই 6:30 এখনও বাজিনি মনে হয়, 6:20 টুটি হবে। আমি একটু 6:10-এ উঠে এসে একটু হাঁটছিলাম, বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো তো।
খুব ভালো লাগছিলো আজকে হাঁটতে, এমনিতেই মনটা একটু ভালো ভালো লাগছিল না আজকে। দুপুরবেলা একটু মানে ঘুমিয়ে ঘুমিয়ে বলতে একটু ঘুমিয়েছিলাম, তো অন্যদিন তো ঘুমিয়ে নেই, চোখটা একটু বন্ধ করেছিলাম, আবার জেগে গেলাম। আমার তো ঘুম ওইরকমই, সেই জন্যই তো এত শরীরের প্রবলেম। দেখো আকাশটা পুরো নীল একদম, দেখো কীরকম পুরো নীল আকাশ, কি সুন্দর লাগছে। দেখো গাছের পাতা সব নড়ছে, ওহ কি ভালো লাগছে এখান থেকে। এটা আমাদের পশ্চিম দিকে দেখো, মনে হচ্ছে যেন একদম কোনো জলাশয় টলাশয় দেখছি। দেখো দূর থেকে এত সুন্দর লাগছে দেখতে, মেঘটা এরকম করে আছে। চলো তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।